এটা প্রবাহিত হচ্ছে এবং সেটা আপনারা সবাই জানেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে বিশেষ করে একটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেখানে বিপন্ন হচ্ছে।
এই মেয়েটার সাথে প্রেম করতো, যাচ্ছে মূর্তি মূর্তি সামনে। হ্যাঁ, আরে বিয়ের বিয়েতে
কারণ সুপ্রিম কোর্টকে
সত্যিকারের
এই যে বিয়ে বিয়েতে
হস্তক্ষেপ করতে হচ্ছে আজকে আরজিকরের নিরাপত্তার জন্য, এবং সেখানে
সত্যিকারের
বিয়েতে এসেছিল না এই মেয়েটা?
আধা সামরিক বাহিনী সুপ্রিম কোর্ট ভারতবর্ষের ল্যান্ড অফ ল,
গান করতে
ও আমাদের গার্লস স্কুলের ওখানে বাড়ি।
তাকে আজকে দাঁড়িয়ে সিদ্ধান্ত।
আমার ছেলেকে দেখতে এসেছি। তাই এই যে বুড়ির সাথে দেখা হলো বনগাঁয়, বুড়ি কেনাকাটা করছে, শপিং পুজোর।
এই যে বই খাতা পত্র, এই হচ্ছে শপিং।
হ্যাঁ, তো বুড়ির সাথে দেখা হলো। আর ওই যে বুড়ির যা, আর আমার হাত দিয়ে মুড়িটা পড়ে, মুড়ি তো লবণে পোড়া, আমার হাত দিয়ে মুড়িটা পড়ে গেল।
তোমার লাগছে লবণ? তোমার লবণ লেগেছে?
মুড়ি হচ্ছে গিয়ে খাচ্ছিল, আমাকে দিচ্ছিল, তা হাতে ধরে পড়ে গেল আমার হাতে। চলো ফুচকা খাবো, চলো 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 চলো।
না না, ফুচকা খাবো না, টাকাই দিচ্ছে।
তাহলে হ্যাঁ, মুড়িগুলো রেখে দাও, রেখে দাও। এই তোমার মেয়ে ভালো আছে?
মেয়ে দাঁতে যন্ত্রণা।
দাঁতে যন্ত্রণা। কার কাছে রয়েছে এখন? কিসের জন্য? এই যে বুড়িরা ফুচকা খাচ্ছে, কাকিকে গিয়ে দেখাবো, কাকিকে গিয়ে।
নাও, তুমি খাও না। কত আর নিয়ে গেলি কত? বাড়ির লোক বেশি তো একেও পাই না।
আগের দিন এসেছিলাম, এই দোকানে এত ভিড়, ফুচকা খাওয়ার মতো পজিশন ছিল না। আজকে এই টাইমটা একটু ফাঁকা রয়েছে। আগের দিন যে বনগাঁয় গেছিলাম কেলোর ছেলেকে দেখতে, তো সেখানে কিছু ভিডিও ছিল, তো সেটা এই ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে দিলাম। আর এটা হচ্ছে নেক্সট দিন, অর্থাৎ আজকে তোমার শুক্রবার। তো সকালবেলা এই যে আমাদের এখানে পাশের বাড়ির একজন এসছেন দিদা, তো ওনার সাথে কথা বলছিলাম আর আমি সবজি কাটছিলাম। আজকে শুক্রবার নিরামিষ তরকারি করব, সেজন্য মিক্স সবজি করব জন্য সব রকম সবজি কাটছি। সাড়ে নটা বাজে, এখন আমি চা বসাচ্ছি, চা খাবো। এতক্ষণ সবজি কাটছিলাম আর ওই অমরের মা এসছে, ওর সঙ্গে বগর বগর করছিলাম। আর এখন এই যে ছেলে পড়তে বসেছে, কোথায় গেল সে ছেলে, হারিয়ে গেল নাকি?
আমি সাড়ে আটটার সময় উঠলাম, ভাবছিলাম যে উঠবো।
হ্যাঁ, তুই অনেক নাটক করবি, নাটক করে অনেক কিছু করবি তুই, মুখে মুখে বাতলিং বাজি।
আরে তুমি দাও না ফোনটা, তুমি দাও না ফোনটা।
দাঁড়াও, চার্জ হচ্ছে। কেউ আমাকে একটু চা করে দিল না। শানকে বললাম কি, শান একটু চা করে দে আমাকে, একটু লিকার চা, জলটা ফুটলে আর চা পাতা দিলে হবে, আর ফুটে গেলেই তারপর নামিয়ে নিতেই পারা যায়। চিনি তো আমি খাই না।
আমাকে করে দিল না, যাই হোক না করে দিল, আমি একাই হাত রত আছে করে খেতে পারি, কারোর ভরসা না করাই ভালো এই দুনিয়ায়, তাই না? তাই তো। চলো সবজিটা কাটা হয়ে গেছে, এবারে সবজিটা ধুয়ে এই যে জলের মধ্যে খানিকক্ষণ রেখে দেবো, চা খাবো, তারপরে সবজিটা ধুয়ে তারপরে তোমার হচ্ছে রান্না করব। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে কিছু ব্লগ আসবে, মানে কালকে কিছু ভিডিও ক্লিপ দেবো। গতকাল যে গেছিলাম বনগাঁয় কেলোর ছেলেকে দেখতে, সেখানের কিছু ভিডিও ক্লিপ আর আজকের ভিডিও ক্লিপ একসাথে ঝুলিয়ে দেবো। সকালে ব্রেকফাস্টে আজকে সবজি আর রুটি, আর এদিকে শান সোয়াবিন নিয়ে এসছে, এটা গরম জলে ভিজিয়ে রাখবো, দুপুরে এটা রান্না হবে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মটরের ডাল, আজকে উচ্ছে দিয়ে মটরের ডাল করব। কি হলো? হ্যাঁ, সকাল সকাল স্নান করা কমপ্লিট হয়ে গেছে, রুটি তরকারি খাচ্ছি, আমরা খাবো। লোহা লক্কর বিক্রি আজকে হচ্ছে, অনেক জমে গেছে। এদিকে উচ্ছেটা ভাজছি, আর উচ্ছে আজকে ভাজা হবে, পটল ভাজা হবে, আর তোমার সবজি হয়েছে সকালবেলায়, আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর তোমার ডাল করব, উচ্ছে দিয়েই ডাল করব। উচ্ছে দিয়ে ডাল খেতে, মটরের ডাল খেতে না বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো যাই হোক, এবারে তোমার রান্না করে নিচ্ছি। আর এখন বেলা অনেকটাই বেজে গেছে, প্রায় বারোটার মতো বাজে। আর সকাল সকাল রান্না করা যেহেতু আমার অভ্যাস, সেহেতু এখন ইদানিং কতদিন ধরে এরকম বেলাতে রান্না করা হচ্ছে, তো বেলায় আমার রান্না করতে একটু ভালো লাগে না। তো কি করব, বাড়িতে বরমশাই রয়েছে, আর রান্নাবান্নার পরিমাণটাও এখন যেহেতু বেরি বেশি, সেহেতু হচ্ছে টাইম লেগে যাচ্ছে, অনেকটা টাইম রান্নাঘরে কেটে যাচ্ছে। তো এদিকে উচ্ছে ভাজছি, তারপরে ডালটা ফোড়ন দেবো। এতদিন পরিষ্কার করার টাইম পাইনি, বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল, তার জন্য আজকে থেকে নেমে পড়েছে পরিষ্কার করতে। তিনটে রুটি খেয়ে। এখন ওখানে রাখছো কিসের জন্য? ফালতু লাইনেই তো একেবারে ফেলে দিলে হয়। এবার একটু বাড়িঘরের চেহারাটা ভালো লাগবে দেখতে, এতদিন জঙ্গল জঙ্গল ছিল। হ্যাঁ,
আমার ভিডিও।
জীবন আমাদের অনেক কিছু অভিজ্ঞতা দেখায়। তো মানুষের যখন রোগ ব্যাধি হয় তখন সবাইকে চেনা যায়, তখন একটা টাইম হয় জানো তো বন্ধুরা, তখন মেশিনই মনে হয় আমাদের সম্বল। আমাদের জীবনে এই যে যে জীবনটা আমরা যে চলছি এটা কোনো ভ্যালু নেই, ভ্যালুহীন জীবন। তখন মনে হচ্ছে মেশিনটাই আমাদের সব কিছু জগৎ, কারণ মেশিন ছাড়া তো এক মুহূর্ত চলা যাচ্ছে না, যায় না। যখন হসপিটালে যাই তখন দেখি কত লোক কত রকমভাবে অসুস্থ হয়ে পড়ে রয়েছে। তখন মনে হয় কি যে যে জীবনে কী লেখা আছে, কার কপালে কী লেখা আছে কেউ বলতে পারে না। ওর জন্য না কোনো সময় অহংকার করতে নেই কোনো কিছু নিয়েই, আর কারোর কিছু সমালোচনাও করতে নেই যে অমুকে এরকম তমুকে সেরকম। কার কারণ কি বলতো, কার জীবনে কোনটা লেখা থাকবে না কেউ কিছু বলতে পারে না। ওর জন্য না কোনো কিছু নিয়ে অহংকার বলো, কোনো কিছু নিয়ে তোমার আলোচনা, সে সমস্ত কোনো কিছুই করতে নেই। একমাত্র ঠাকুরকে নিয়ে আলোচনা করো, ঠাকুরকে নিয়েই সাথে থাকো, সেটাই হচ্ছে মনে হয় আসল জীবন। দিদিরা এসেছিলো তো এতগুলো বালিশ নামানো হয়েছিল, তো তার জন্য কেচে টেচে বালিশের ওয়ারগুলো এখন ঢুকিয়ে রাখবো বক্সের মধ্যে। এখন আর এগুলো লাগবে না, কারণ এতগুলো বালিশ দিয়ে কি হবে, আমরা তিনজন মানুষ, আর নিচেও অনেক কটা বালিশ রয়েছে, ওপরেও রয়েছে। তা এগুলো এক্সট্রা বালিশ লোকজন আসলে, আত্মীয় স্বজন আসলে বের করা হয়। তো এগুলো সব ওয়ার ফোয়ার কাঁচা হয়ে গেছে, এবারে এগুলো গুছিয়ে তোমার বক্সের মধ্যে রেখে দেবো। একমাত্র লাস্ট মুহূর্ত হচ্ছে গিয়ে একটা জীবনের লাস্ট মুহূর্ত, তখন ঠাকুরের আলোচনা, ঠাকুরের কথাবার্তা, তখন ওটাই মনে হয় আমাদের শান্তির জায়গা। ওটা ছাড়া আমাদের তখন মনে হয় পৃথিবী পুরো অন্ধকার, কারণ শেষ জীবনে তখন ওই নামটাই সাথে যাবে, আর কিছুই কিন্তু সাথে যাবে না। এটা অনেক মানুষে বোঝে না, আবার অনেকে বুঝেও অনেকে অবুঝের মতো থাকে। তো দেখো এই যে ওয়ার্ড্রপ, এই সরি বালিশগুলো তুলে রাখছি, এইগুলো অনেক বালিশ কটা নামানো হয়েছিল সেগুলো তুলে রাখছি তোমার শোকেসের, ধুর ব্যাং কী সব উল্টোপাল্টা বকছি, খাটের বক্সের মধ্যে তুলে রাখছি। তুলে রেখে তারপরে ঘরটার ঝাড় দিয়ে যাব নিচে, নিচে যাব, স্নান করব, স্নান করে পুজো দেবো। এই একটা জায়গা হচ্ছে শান্তির জায়গা, যেটা কিনা ঠাকুর ঘর। ঠাকুর ঘরে আমি সব অনেকটা টাইম কাটাই ঠাকুর ঘরে, যেটুকুনি পুজো দেওয়ার লাগে টাইম সেইটুকুনি পুজো দিই ঠাকুর ঘরে। আর ঠাকুরের কাছে আমার সমস্ত সারাদিনের দুঃখ কষ্টের কথা বলি, কাকে কি বলবো, কে আবার কী রকম ভাববে না ভাববে, ওই জন্য ঠাকুরের কাছে সমস্ত দুঃখ কষ্টের কথা বলাই মনে হয় বেটার। ঠাকুরই সব কিছু বুঝবে, সব কিছু উনিই রক্ষা করে রাখবেন আমাদেরকে, তো তাই না বলো বন্ধুরা। আর আজকে তোমার শুক্রবার, তো বেলপাতা তো রোজই দিই, এখন বেলপাতাগুলো বেশ গাছ থেকে ছিঁড়তেও ভালো লাগে, কারণ এখন বেলপাতাগুলো কচি কচি। তো দেখো আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এক এক দিন অনেক ফুল ফোটে, আবার এক এক দিন ফুলই ফোটে না। তো বিকালবেলা চাটা করেছি, চা মানে চা করছি, এইদিকে এলাচ দিলাম চায়ের মধ্যে। আর আমি একটু লিকারটা কম খাই, তো হাজব্যান্ড মশাই বললো যে আরও লিকার দাও, তো আমি লিকার কম খাই যেহেতু আমি লিকার তুলে তারপরে না আমার চাটুকু তুলে তারপরে ওনার জন্য আবার আলাদা করে লিকার দেবো বেশি করে। তো এই যে রাত্রেবেলা ফিজিওথেরাপির লোক এসছে, বাবাকে ফিজিওথেরাপি করাবে তার জন্য।
বাবা তো ঘুমাচ্ছে।
Sunny
জানি তোর জন্মদিন রে, এ তুই এক বছর হয়ে গেল ইরি।
Sunny Sunny happy birthday Sunny.
সানির এক বছর হয়ে গেল ইরি।
ও ভাবছে কি হচ্ছে, কি হচ্ছে এটা।
সানির আজকে ইয়ে হচ্ছে, বার্থডে হচ্ছে।
মাথায় অসুস্থ লাগবে।
আরে ও থাকবে না, পড়ে যাবে, ইসে ইয়ে না।
বড় হয়ে গেছে।
পাঁচ সেকেন্ডের জন্য সরো, পাঁচ সেকেন্ডের জন্য। সবাই
আরে কোনো ব্যাপার না, চল।
শিল্পা রানী, হাই শিল্পা, হাই শিল্পা, ভালো আছিস?
উঠেছে ওই তো।
বট বট এক নম্বর বট।
ওইটা ওইটা দিয়ে
এ
বাবা ভাই তোর এক বছর হয়ে গেছে
ইরি
দেখতে দেখতে।
দেখতে দেখতে এক বছর হয়ে গেল।
তুই এক বছর কেকটা কেটে দে তো।
বলে কেকটা খালি।
খারাপ লাগে ঠিক হ্যাঁ।
ওরে বাবা, শান দেখো শঙ্খ বাজাচ্ছে, বাজা বাজা।
আজকে
ও শোনা,
প্রতিযোগিতার নাম নেবে এবারে আমাদের ইসেতে। ওই দেখো ক্রন পড়েছে, ক্রন। ও কান্না করছে নাকি মুখটা?
আমিও
আর খাবে না, আর খাবে না।
আমি হচ্ছে ইয়ে করবো।
Happy
Birthday is happy to you.
Birthday to you, happy birthday.
Birthday is happy to you. Happy birthday dear Sunny.
খাইয়ে দে, খাইয়ে দে ভাইকে, খাইয়ে they.
Happy birthday to you.
হাতের মধ্যে কি জড়িয়ে গেছে?
Sunny Sunny পাজি, ও সানি পাজি, ঠিক আছে, কোনো ব্যাপার না, খাইও না,
থাক থাক থাক, আর দিস না।
ওইটা না দিয়ে এমনি ক্রিম দিলেই হতো।
সাদাটা দে না অল্প একটু।
খাইও না।
হ্যাঁ অল্প একটু দে।
হ্যাঁ,
এই অত
অতটা দিস না হানি, অনেক দাঁড়িয়ে
গলায় করবে।
না
কি রে, মিষ্টি মিষ্টি।
গিলতে পারলে হলো।
লেট করে দে।
আরে ক্রিম তো মা,
অতটা কেউ দেয় নাকি? বাচ্চা মানুষ শুনেছি।
ব্যাস ব্যাস, ঠিক আছে, না হয়েছে হয়েছে হয়েছে,
ঠিক আছে, ও ঠিক আছে, জল দেবার জল আনিনি,
জল দাও, একটু
বাবা,
হয়ে গেছে হয়ে গেছে।
জল দাও।
জল
এই যে বাবা, এই যে।
জল তো
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে কিছু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পাও। আর এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.